এই কি এরম করছো কেন গো?
কি প্রচুর ঝাল লেগেছে আমার, আর বেশি কথা বলো না, ভালো লাগছে না। এখন ঝাল লেগে গেছে, হাতের মধ্যে হাত কেটে গেছে, আরো ভালো লাগছে না।
ঝাল লাগবে না? এক গাদা আলু ভেজেছো, তার সঙ্গে লঙ্কা দিয়ে ভেজেছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি দেখলাম নামাতে, আমি কাজটা সেরে যেতে যেতে দেখি তোমার আলু ভাজা লঙ্কা দিয়ে খাওয়া হয়ে গেছে।
হুম
এক গাদা লঙ্কা, তার সঙ্গে ওই আলু ভাজা এক গাদা, গিয়ে দেখি মানে গুনে গুনে সাত আটটা বা এগারো পিস হয়তো আলু ছোটো ছোটো ভাজলে যে আলুগুলো সেগুলো পড়ে আছে। হ্যাঁ, তা ঝাল লাগবে না লাগবে কি আমার? সকালে বুঝবে মজা ঘুম থেকে ওঠার সময় কী অবস্থা যে তোমার। আর বললাম না ভাঙিয়ে।
হুম মানুষ আলুটা লঙ্কা দিয়ে ভাজে, ঠিক আছে?
হুম, না মানুষ ভাজে এটা আমি জানি, হাতি ঘোড়া ভাজে না।
সবাইকে দিয়ে খেতে হয়, ঠিক আছে?
ওকে,
তো সবাইকে দিয়ে খেতে হয়। আমি তোমাকে দিয়েছি কিনা সেটা বলো, দিয়েছি কিনা সেটা বলো। হাতে গোনা দুই সাতটা বড় কথা, দিয়েছি কিনা বলো, দিয়েছি কিনা বলো, পেয়েছো কিনা বলো, পেয়েছো কিনা বলো।
আমাকে? হ্যাঁ, ওই সে তোমার, আরে পুজো মণ্ডপে গেলে গঙ্গার জল চন্দ্রবৃত্ত তো দেয়, তাহলে?
সবাইকে দিয়ে খেতে হয়, দিয়ে খেয়েছি তো, পেয়েছো তো? হ্যাঁ, তো পেয়েছো তো, তোমার প্রসাদ পাওয়া দরকার, তুমি পেয়েছো, ঠিক আছে?
হুম হুম,
তো এখন বিশেষ কথা বলো না, মাথা গরম করো না। আমি এখন বসে পড়েছি, কারণ মাথা গরম করলে আমি উঠতে পারবো না, তাই অত মাথাটা আমার গরম করে দিও না, ঠিক আছে?
ও মাথা গরম করে দিও না।
না, এত বেশি কিসের জন্য তুমি তো খেয়েছি, তাতে কি হয়েছে?
মানুষ মানুষ তো একটুখানি
আর ঝাল লাগছে সকালে উঠে কি বুঝবা? সকালে উঠে সবাই বুঝে ঝাল লাগলে পরে, আমি একা বুঝি না, সবাই বোঝে। বেশি বেশি কথা বলো না, যাও।
সবাই বোঝে না, সবাই বোঝে।
হুম, আমি এখন বসে পড়েছি, বেশি উঠবার কথা বলে মাথা গরম করবো না কিন্তু, আমি উঠতে পারি না, তুমি ভালো করে জানো। সারাদিন একটু সেবা না করোনি আমার। কত করে বললাম যে এরকম রুমালগুলো খাটের পাশে রেখে দিয়েছি, আমাকে একটু হেয়ার ডাই দিয়ে গরম করে, বাবা এই যে রুমালগুলো রেখে দিয়েছি, হেয়ার ডাই দিয়ে গরম করে একটু সেকে দাও, কিংবা আমাকে তুমি একটু ইস্ত্রি গরম করে সেকে দাও। হারিকেন তো নাই, কি করবো? আমরা হচ্ছি ইংরেজি দেশের মানুষ, হারিকেন আমার বাড়িতে নেই।
হুম,
এই দুটো জায়গায় একটুখানি আমাকে তুমি শেক করে পর্যন্ত দিতে পারলে না।
আর এখানে খাটের উপরে খেয়ে দিয়ে বসে ঠিক আছে, জানলার পর্দাগুলো তো ঠিক করে দেবে, এই যে সব জানলার পর্দাগুলো দিয়ে এভাবে এলোমেলো করে রেখে দিয়েছো।
এই পারবো না, এই পারবো না, দিয়ে নাও, অত কিছু পারবো না। আমি বলেছি আমি বসে পড়েছি, আমি এখন কিচ্ছু করতে পারবো না, বসে বলে উঠতে পারি না, তুমি জানো। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এতক্ষণ এতক্ষণ বললে না কেন? বলতে পারতে তো এতক্ষণ।
বলবো কেন?
পেটের মধ্যে কথা রাখো শুধু না,
আর এগুলো বলবো কেন? আমি তো রগর দেখি তোমার।
পেট হ্যাঁ রগত দেবো না, হাতি কাদা ফেলে ব্যাঙ্গও লাগতে পারে। এখন তোমার যে দশা, এখন আমার যেহেতু অসুস্থ হয়ে পড়েছি, এখন তোমার কত বাহানা শুরু হয়েছে, এখন বাইরে চোখ যাবে, এখন এখন আমি এখন অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ। তা তা বাইরে যাবে না চোখ? তোমার তো চোখ আগেই চলে গেছে, এখন আমার চোখ নয় তোমার দেখা দেখি পরে যাচ্ছে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই।
আগে গেলেও বাঁচতাম, পরে গেলেও বেশি জানতে চাইছিলাম আগে যাক, তোমার চোখ বাইরে আগে যাক, আমি বাঁচি নাই।
হুম, না তোমার চোখ যাওয়া দেখে আমার চোখ গেছে, নাহলে আগে যেত না, বুঝলে?
তারপর আরো আগে যাওয়া উচিত ছিল, তা তুমি একটু আগে যেতে পারতা, বাঁচতাম
হ্যাঁ, যাও না, বাইরের জগৎ দেখে আসো না, একবার ঘুরে আসো না, মজাখানা কেমন তখন বুঝবে, বুঝলে?
না গো। তোমার কাছে অনেক মজা পেয়েছি, এর চেয়ে মজা আর বেশি কোথাও আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ
আমি অনেক মজা পেয়েছি গো, এর চেয়ে আর মজা আছে বলে আমার মনে নেই।
হ্যাঁ, বাইরে চোখ, বাইরে চোখ যাওয়া।
এই বেশি জ্ঞান টান দিবা না, যাও, আমি এখন শুয়ে পড়বো।
এক গাদা আলু ভাজা খেয়ে মানে এখন নড়তে পারছে না, মানুষ খায়।
একটু চিনি দাও না গো। হ্যাঁ একটু চিনি দাও না, খুব ঝাল লেগেছে।
চিনি দেবে? আমি আরও বরঞ্চ লঙ্কা কেটে নিয়ে এসে ডলে দেবো জিভের ভিতর, তবে যদি তোমার হয়।
আমি লঙ্কা খেতে পারি, আমি লঙ্কা খেতে পারি, আমার অসুবিধা নেই। কিন্তু অসুবিধা হচ্ছে কেন জানো?
হুম হুম হ্যাঁ, ব্যথা না, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে।
আমি ওই যে ব্যথা না, সে কারণে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ তুমি শোনো, আমি
মানুষ তো একটু বুঝে শুনে খায়, একটু খায় তো খায়, ঠিক আছে, খাওয়ার জিনিস খাবে, আমার তাতে কোনো আপত্তি নেই।
আমি আর অত কথা বলতে পারছি না।
হ্যাঁ। হুম হুম হুম।
শোনো, আমার প্রচুর ঝাল লেগেছে, তুমি আমাকে একটু চিনি এনে দাও, আমি শুয়ে পড়লাম।
ঝাল কোথায় লেগেছে, কোথায় ঝালটা তোমার?
জিভে লেগেছে,
ও, ভাগ্য ভালো জিভে লেগেছে। ঠিক আছে, ঝাল ওরকম ঈশ্বর বুঝে শুনেই লাগিয়েছে যে একে জিভে ঝাল দিয়ে দিতে দে।
ঠিক আছে। হ্যাঁ দাও দাও, অভিশাপ দাও, দু হাত ভরে অভিশাপ দাও, মুখ ভরে অভিশাপ দাও।
হুম হুম হুম।
কারণ হাতি ব্যাঙায়, হাতি কাদায় পড়লে ব্যাঙে লাথি মারে, সবাই জানে।
দেবো তো আমি সবসময় জেনে। হ্যাঁ, সবাই জানে।
শোনো শোনো শোনো, একজন স্ত্রীকে চেনা যায় কখন জানো?
শোনো, হ্যাঁ বলো।
যখন তার হাজবেন্ডের কাছে যখন পয়সা না থাকে তখন।
হুম
সেক্ষেত্রে গার্লফ্রেন্ড প্রেমিকাও হতে পারে, প্রেমিকা চিনতে, প্রেমিকাকে চেনা যায় যখন গার্ল বয়ফ্রেন্ডের কাছে পয়সা না থাকে।
হুম।
আর একজন স্ত্রী তার স্বামীকে কখন বুঝতে পারে জানো?
কখন বুঝতে পারে?
হ্যাঁ, স্বামী স্ত্রী যখন অসুস্থ হয় তখন তার স্বামীকে বুঝতে পারে সেই স্বামী কিরকম প্রকৃতপক্ষের ভালো মানুষ না খারাপ মানুষ। আমি তোমাকে অসুস্থতার জন্য বুঝলাম।
হুম, ও,
সারাদিন আমি এত খুঁড়ি খুঁড়ি কাজ করছি, কখন হাতের একটা কাজও তুমি করে দিলে না। বলছি একটু আলু ভাজি একটু বেশি খেয়েছি, তাতেও তোমার জ্বালা যন্ত্রণা।
তাই না? হুম। আরে বেশি খেয়েছো খেয়েছো, খাওয়াটা অসুবিধে নেই, কিন্তু আমি তো আমি তো একটা মানুষ আছি ঘরে, আমি তো খাবো।
তা কষ্ট করে আমি করে চাটনি খাবো না, তুমি খাবা? তো দিয়েছি তো, পেয়েছো কিনা বলে, হ্যাঁ কি না?
না, আমি পাইনি।
পাওনি?
না,
পেট থেকে এখন বের করবো?
পেট থেকে এখন বের করবো। এক গাদা আলু ভাজা ভেজে লঙ্কা দিয়ে আচ্ছা করে খেয়ে নিয়েছে, এখন বলছে ঝাল লাগছে।
একটু চিনি দাও এনে, একটু চিনি এনে দাও, আর কথা বলো না, একটু চিনি এনে দাও।
চিনি দেবো? হ্যাঁ, আমি লঙ্কা ডলে দেবো আর ইচ্ছা করে গিয়ে ওখানে লঙ্কাটা জিভে আচ্ছা করে ডলে দিয়ে লঙ্কা খাওয়া বার করবো একদম পুরো।
আচ্ছা হ্যাঁ দাও, লঙ্কা রলে দাও, তাও শান্তি যাও।
শালা, দুনিয়ার জিনিসপত্র নিয়ে এসে গাদা গাদা, আরে মানুষ অল্প অল্প করে।
জানলাটা দিয়ে দাও, জানলাটা দাও,
জানলা পর্দা তুমি আমাকে দিতে বলছো, জানলা দিয়ে দাও।
আমি উঠতে পারছি না, উঠতে পারছি না।
উঠতে পারছো না, শুয়ে থাকো যাতে উঠতে না পারো, সেই চেষ্টা চেষ্টা আমি করবো যাতে উঠতে না পারো।
আচ্ছা আমি যেন উঠতে না পারি, তুমি সেই চেষ্টা করছো তো, তাহলে ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
बैठे बैठे हम खाना खाते हैं, वो हो हाँ आप तो ये करते हैं, हम खाना खाते हैं, आप पका लिए जो जाइए जाइए ना प्लीज, आप खाना पका लिए, हम खाते हैं।
শোনো শোনো শোনো, আমি বলছি, ও আগে ওঠো, উঠে গিয়ে লং জিভের ভিতর চিনি দিয়ে এসো আর পর্দাটা টানো।
এই শোনো, চুপ চুপ করে জানলাটা দাও, আর ওই বিছানা করো যাও।
আমার পক্ষে সম্ভব না কিছু করা, তোমার মতো লোকের।
দেখো আমার কাছে এভাবে বলো না, ধর্মে সইবে না, উপর দিকে ভগবানের সিংহাসন নড়ে যাবে।
হুম হুম
আমার প্রচুর, আমি অসুস্থ, তুমি জানো, ঠিক আছে?
হুম। প্রচুর অসুস্থ, প্রচুর অসুস্থ।
আমাকে উঠিয়ে দিও না, পারো তো আমাকে একটু চিনি এনে হেল্প করো।
হুম। হ্যাঁ,
ভগবানের খাতায় যদি ভালো নাম রাখতে চাও, বউয়ের সেবা করো, ভগবান ভালো রাখবে।
আমার দরকার নেই তোমার মতো লোকের সেবা আমি করবো না তো, সেবা ছেড়ে দিয়েছি তো।
বউ না, বউ যদি ঘরে না থাকে না, মনে হবে মানে মা, মা ছাড়া বাচ্চা যেরকম থাকে সেরকম বাছুর বাছুর বললে মনে হবে, এটা জানো তো?
হুম। হ্যাঁ। ও, তোমার মতো লোককে।
হ্যাঁ, আমার মতো লোক যদি ঘরে একবেলা না থাকি না, ওই মা হারা বাচ্চা যেরকম থাকে, তোমার সেরকম ঘরে নিজের বাছুর বাছুর মনে হয়।
হুম। হ্যাঁ,
মা হারা মানে বউ ছাড়া বাছুর বাছুর হয়ে গেছে, বউ ছাড়া বাছুর বাছুর, ঠিক আছে?
বাছুর বাছুর হয়ে গেছো। তোমার মতো এত খাওয়া দাওয়া এতই বাবা।
ওই তো খাই বেশি আর যাই করি না কেন, যদি ঘরে একবেলা চোখের সামনে না থাকে এক ঘন্টা, নিজের বাছুর বাছুর বললে মনে করবা, ঠিক আছে?
ঠিক আছে।
বউ ছাড়া বাছুর যাকে বলে।